ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
হ্যালো টরাম, কিরে কই তুই, কই আসস? ফোন ধরস না কেন? আসস কই? আমি গাতার মধ্যে ফলাই রইছি, গাতাত। তুই গাতাত কিতা করস? হুন্ডেই বদমাই সত্য বড় দরবার লাগাই দিয়া গাতাত গিয়া কি করস? আমি দরবার লাগাইছি। হ্যাঁ, তুই আমার কুবুদ্ধি দিয়া দরবার সরবার লাগাই দিয়া তুই হন হিয়ান থেকে আসি আসি নাই নাই করস। একবার করস আইতেছি হামলা দুমু তোর লগে মিললা, আবার করস আইস না। তুই পাইছস কিতা? তোর বুদ্ধি হইনা আজকে অবস্থা। আমি তোর বুদ্ধি দিছি হুন্ডেই, এ বদমাইশ, আমি তোর না, তুই কইছস না, তোর কারণে এই অবস্থা। আমি তোর একবার কইছি রে তুই হন হামলা দে, কইছি সময় হইলে হামলা দিস, একটু ধৈর্য ধর, সুবুর কস। আমি কি অতটা বুঝিনি, তোর কথা শূন্য আজকে হামলা দিছি। আর তুই আগে আমার সতর্ক করবি না? আমি তো ভাবছি ইরাকের মতন বুঝি হেরার কাছে অস্ত্র নাই, খালি ফাঁকা বলি দিতাছে। তুই আগে কইতি না অস্ত্র অস্ত্র ইরানের লয়ে বয়ে রইছে। অনা।